তাহলে nahidrana আর রিশাদ হোসেনকে আবারও পাকিস্তানে ছুটতে হবে। স্বাভাবিকভাবে হতে শুরু করেছে ভারত পাকিস্তানের জনজীবন। সবাই আস্তে আস্তে আগের জীবনে ফিরে আসছে, আতঙ্ক এখন আর নাই। ভারতের ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল এরই মাঝে জানিয়েছে সতেরো মে থেকে পুনরায় শুরু হবে মাঠের খেলা। এবার তাতে যোগ দিল পিএসএল। সতেরো মে তারিখেই মাঠে গড়াচ্ছে Pakistan super league. Pakistan cricket বোর্ডের প্রধান ও দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি নিজের টুইটার অ্যাকাউন্ট থেকে আবার খেলা শুরু করার ঘোষণা দেন। নতুন সূচি অনুযায়ী সতেরো মে থেকে শুরু হবে পিএসএল এর বাকি খেলাগুলো। ফাইনাল হবে পঁচিশ মে, আর এই সূচির সুবাদেই পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ পাকিস্তান সিরিজ। দুই দেশের মধ্যেকার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু করার কথা ছিল পঁচিশ মে থেকে, ফাইনাল পঁচিশ তারিখে হলে পিছিয়ে যাবে বাংলাদেশ সিরিজ। টুর্নামেন্ট নতুন করে শুরুর ঘোষণা দিয়ে মহসিন নাকভি লিখেছেন, H B L P S L ten ঠিক সেখান থেকে শুরু হবে যেখানে সেটা ছিল। আসুন সবাই এক হয়ে ক্রিকেটের চেতনাকে সম্মান জানাই। সতেরো মে থেকে শুরু হচ্ছে রোমাঞ্চকর লড়াই, যেটা আমাদের নিয়ে যাবে পঁচিশ মের ফাইনালের পথে। সব দলের জন্য শুভকামনা। পাকিস্তানের গণমাধ্যমগুলো অবশ্য আগেই আভাস দিয়েছিল সতেরো মে থেকে আঠারো মে তারিখের মধ্যে পিএসএল মাঠে গড়াতে পারে। যদিও এই দফায় বিদেশি ক্রিকেটারদের পাওয়া যাবে কিনা তা নিয়ে আছে প্রশ্ন। সেই ক্ষেত্রে দলগুলোর মাথা ব্যথা বাড়বে। অনেকেই নিজ নিজ দেশে ফিরে গেছেন, স্বল্প সময়ের মধ্যে তাদের ফিরিয়ে আনা কষ্টকর। সেই ক্ষেত্রে বিশেষ নিয়মে দলগুলো স্কোয়াড সাজাবে।